আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dilara's world চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে সকাল সকালেই ভিডিও শুরু করলাম। তো ভিডিওতে কিন্তু ছাদে এসি দেখলেন, আবার মনে করেন না যে আমাদের এসি, আসলে এসিটা আমাদের না, আমার ননাসের। তো দেখেন শীতের সবজি টবে লাগিয়েছি ছোট ছোট অল্প জায়গাতেই। তারপর 5 লিটারের যে তেলের যেই গ্লান ওগুলিতে টমেটো মাশাআল্লাহ হয়েছে। দু চারটা করতে করতে দেখেন একদিন এক তরকারির হয়ে যাবে। তো মাশাআল্লাহ দেখেন কি সুন্দর ফুল ফুটেছে, ফুলে বলে দিচ্ছে শীতের আগমন। মাশাআল্লাহ দেখেন অনেকগুলো ফুলের গাছ নিয়েছিলাম, তার মধ্যে এই গাছটাই আছে। দেখেন মূলা শাক, বস্তার মধ্যে যে টমেটো মাশাআল্লাহ ফ্রেশ তরতাজা, একে সার ছাড়া কোনো রকমের সার নেই। তো এই যে একদিনের হয়ে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে একদিনের তরকারি হয়ে যাবে। তো এই যে দেখেন কুমড়ার ডোগাও ঝুলে আছে। এই যে কুয়াশা, শীত আসছে, আজকে একটু কুয়াশা ছিল সকালে। তো কিছু মূলা শাক নিব, নিয়ে রান্না করব। তো তুলে নিচ্ছি আমি কিছু মূলা শাক। আজকে মূলা শাক আর মুরগির গোস্ত রান্না করব। আসলে অনেক হয়েছে মাশাআল্লাহ, পরিমাণ অনেক হয়েছে, এই জন্য একটার জন্য আরেকটা বাড়তে পারছে না, তো এই জন্য কিছু ছাঁটাই করে দিচ্ছি। আর যেগুলোর মধ্যে মূলা আছে ওগুলো রেখে দিব, যে দু একটা দু একটার মধ্যে মূলা আছে ওগুলো রেখে দিলাম, দেখি যদি দু একটা বড় হয় তো একদিন রান্না করে খেতে পারবো। ওই যে দেখেন মূলা শাক ভাজি করে নিলাম। আর এই যে এখন মুরগির গোস্ত রান্না করব, দেশি মুরগি, আমাদের ফার্মের একটা বাচ্চা। তো পরিমাণ মতো আদা রসুন বাটা, লবণ, পেঁয়াজ, মরিচ, তেল দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো অনেক দিন পরে আসলে ভিডিও আপলোড দেওয়া হলো, অনেক ব্যস্ততা। আসলে আমার চ্যানেলটার 2 বছর হয়ে যাচ্ছে, কিন্তু 1000ও সাবস্ক্রাইব আমি যেতে পারিনি আমারই ভুলের কারণে। জানি না চ্যানেলটা কি হবে। তো মাংস দিয়ে কষিয়ে নিচ্ছে, আসলে মাংস দেওয়ার যেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো সবাই তো রান্না করতে জানেন, তো দিয়ে কষিয়ে নিচ্ছে ভালোভাবে কষিয়ে একটু হালকা সিদ্ধ হয়ে আসলে তো এখন আলুটাও দিয়ে দিচ্ছি। তো আমার চ্যানেলটার কি হবে আমি জানি না ভবিষ্যৎ, তারপরেও দেখি ভিডিও আপলোড দেব আরও ভিডিও। আসলে ছেড়ে যেতেও ইচ্ছে করছে না, নতুন যে আরেকটা চ্যানেল খুলবো তা নিয়ে ভাবছি।
তো আলুও সিদ্ধ হয়ে গেছে, এখন পরিমাণ মতন ঝোল দিয়ে ভালোভাবে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ভালোভাবে গরম পানি দিয়ে দিচ্ছি, ভালোভাবে বলক উঠে আসছে, ঝোল কমে আসছে। তো ভাজা জিরার গুঁড়া দিচ্ছি। তো রান্না হয়ে গেল। তো কেমন লাগলো জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।